সুন্দর একটা টিফিন বানাচ্ছি আজকে চিড়ে দিয়ে। এক কাপ আমি চিড়ে নিচ্ছি। চিড়েটা ভালো করে ধুয়ে নিব। নমস্কার, সবাই কেমন আছেন? আমার ব্লগে সবাইকে স্বাগত জানাই। ভালো করে ধুয়ে নিচ্ছি। চিড়ে দিয়ে যে এমন সুন্দর একটা টিফিন বানানো যায় ভাবা যায় না। এখানে হাফ কাপ মতন জল দিব, দিয়ে এটা মিশিয়ে এটা রেখে দিব 15 মিনিট মতন ঢাকা দিয়ে। কড়াই গরম করে নিয়েছি। এবারে হাফ কাপ বেসন দিচ্ছি। বেসনটা ভেজে নিচ্ছি, 2 মিনিট মতন ভেজে নিয়েছি, তুলে নিলাম। এবারে কড়াই তেল গরম করে গোটা জিরে আর কাঁচা লঙ্কা কুচি দিচ্ছি, দিয়ে একটু ভেজে নিয়ে এটা তুলে নিচ্ছি। এবারে দেখুন কি সুন্দর চিড়েটা নরম হয়ে গেছে। তারপরে এই ভাজা মশলাটা দিয়ে ভাজাগুলো দিয়ে দিব, আর বেসনটা দিয়ে দিব, আর ধনেপাতা কুচি, 1 চামচ গরম মশলা গুঁড়ো, 1 চামচ লঙ্কা গুঁড়ো আর স্বাদ মতন লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। জল লাগবে না এটাতে আর, ভালো করে মাখিয়ে নিচ্ছি। এটা মানে সুন্দর একটা টিফিন হবে। এটা মানে চিড়ে আছে, এটা মানে পেটও ভরবে আর সুন্দর টিফিন একটা। এভাবে লম্বা করে আমি বানিয়ে নিচ্ছি, আপনারা গোল করেও বানাতে পারেন। চায়ের সাথে সবসময় মনে হয় কি খাবো, একটা কি টিফিন বানাবো। এটা খুব কম সময়ে হয়ে যায় আর বেশি মশলাও লাগে না, খেতেও ভালো লাগে। আপনারা ট্রাই করে দেখবেন, খুব ভালো লাগবে। তেল গরম করে এটা শ্যালো ফ্রাই করে নিব। এটা দিয়ে বেশি তেলেও ভাজা যায়, ভাজতে পারেন। এবারে লাল করে আমি ভেজে নেব। এটা সবাই পছন্দ করবে, এমন সুন্দর একটা টিফিনটা। আপনারা বানিয়ে দেখবেন, আমাকে কমেন্টে জানাবেন কেমন লাগলো। ভেজে নিয়েছি, এবারে তুলে নিচ্ছি একটা প্লেটে। দেখুন এক কাপ চিড়ে দিয়ে কতটা হয়ে গেছে। এতক্ষণ সময় দেওয়ার জন্য ধন্যবাদ।